আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে রোকসাতুল আমেল খুরুজ নেহাই। এই বিষয়টা পুরনো একটা বিষয় হলেও এখনও কিন্তু এটার তেমন একটা সঠিক সমাধান কিন্তু কেউ পায় নাই, বিশেষ করে বাংলাদেশের মধ্যে। অন্যান্য যে কোনো সমস্যা, ফাইনাল এক্সিট হোক, আকামা এক্সপায়ার, হরুব, এই ধরনের সব সমস্যার কিন্তু একটা সঠিক সমাধান আছে। কিন্তু এই বিষয়টা এমন বিষয়, এটার পরিপূর্ণ সমাধান কিন্তু কোনো বাংলাদেশি যারা এজেন্সি কাজ করে বা আপনাদেরকে তথ্য দিয়ে জানায় তারা বাইর করতে পারে নাই। তো প্রথমে কথা বলবো এটা কেন দেয়, দ্বিতীয়ত কথা বলবো যদি রোকসা আমেল খুরুজ নেহায়া দিয়ে আপনার আকামা বানায়, এরপরে আপনি কি কোনোভাবে বৈধ হইতে পারবেন কিনা অথবা দেশে গেলে আসতে পারবেন কিনা। এরপর কথা বলবো যে আপনি এটা এখন কোন অবস্থায় আছে কিভাবে চেক করবেন। পয়েন্ট বাই পয়েন্ট বলবো, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে রোকসা আমেল খুরুজ নেহায়া দেওয়ার পরে আপনি কি বৈধ হতে পারবেন কি পারবেন না, অথবা আপনারটা আপনি এখনই চেক করে কনফার্ম হতে পারবেন যে কোন অবস্থায় আছে আপনার খুরুজ নেহাই যে আকামাটা করছে ওই স্ট্যাটাসটা। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন এবং কি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে বলি যে আমাদের নর্মাল আকামা করার পদ্ধতি থাকার পরেও কফিলরা কেন রোকসা আমেল খুরুজ নেহাই দিয়েই আমাদের আকামা বানাই দেয়, এটার মূল কারণটা কি? এটার প্রধানত দুইটা কারণ বলা যায়। একটা হচ্ছে প্রতারক, অর্থাৎ টাকা বেশি খাবে, আমাদেরকে সেবা কম দিবে, এই ধরনের যারা আছে তারা এই কাজগুলো করে। দ্বিতীয়ত আরেকটা কাজ করে, কফিলের মক্তব আমেল যে রসুমটা, এই রসুমটা যখন আকামা করতে যায় তখন অনেক বেশি চলে আসে বিভিন্ন কারণে, হয়তো মুয়াসাসাতে লোক বেশি, সৌদি কম, অথবা বিভিন্ন কারণে যখন 9600 রিয়াল পর্যন্ত এসে যায় তখন কফিলে চিন্তা করে যে আমি এই আমেলকে 15 মাস অথবা 24 মাস অথবা 36 মাসের একটা আকামা দিব কম খরচে দিয়া, এরপরে একে দেশে পাঠিয়ে নতুন করে নিয়ে আসব। যারা সৎ তারা এভাবেও চিন্তা করে এটা বানায়। তারা যদি বানায় তারা কিন্তু আপনাকে বলবে, বলেই দিবে। আর যারা প্রতারক অথবা আমাদেরকে ধোকা দেওয়ার জন্য, ক্ষতি করার জন্য করে, তারা কিন্তু বলবে না। তারা বলবে না এটা নর্মাল আকামা। কেন বলবে? কারণ আপনি কিন্তু আকামা থাকা অবস্থায় এটা চেক করতে পারবেন না কোনোভাবেই, বুঝবেনও না। আপনার স্ট্যাটাস চেক করলে নর্মাল আমাদের যেরকম আপনারও ওই রকমই দেখাবে। এইটা হচ্ছে মেন সমস্যা, আকামা থাকা অবস্থায় আমরা এটা বুঝতে পারি না। এই সুযোগগুলো নিয়েই প্রতারকরা আমাদেরকে এ ধরনের ধোকা দেয়, টাকা নেয়, সবই করে, কিন্তু আকামা বানাইতে গেলে রোকসা আমেল খুরুজ নেহাই দিয়ে আকামাটা বানায়। এই পদ্ধতিটা কিন্তু বৈধ একটা পদ্ধতি, বৈধ একটা মুক্ত আমেলের সিস্টেম। কিন্তু তারপরে এটা দেওয়ার পরে আমরা কেমনে অবৈধ হয়ে যাই? আমরা টাকা দিয়ে সবই ঠিকঠাক, ভিসা দিয়েও আসি, কিন্তু আকামা দেওয়ার সময় আমাদেরকে রোকসা আমেল খুরুজ নেহাই দিয়ে আকামাটা করে দেয় আমাদের।
তো যখন এরকম আকামা আমাদের করে দেয় তখন আমরা কি করব। যদি আমি বুঝতে পারি যে আমাকে রোকসা আমেল খুরুজ নেহায়া দিয়েই আকামা করে দিছে, তাহলে আমি কফিলের সাথে এটা কথা বলার চেষ্টা করব। কফিল কিন্তু চাইলে এটা সমাধান দিতে পারবে আমাকে। আর যদি বুঝতে না পারি এক্সপায়ার হয়ে যায়, তখন তো অন্য পদক্ষেপ। আর যদি ভালো কফিল হয় তাহলে তো 2 বছরের জন্য আকামা করলে সময় থাকতে থাকতে আপনি দেশে গেলে অন্য বিষয় দিয়ে আপনাকে নিয়ে আসবে। এরকম অনেক ঘটনা আছে, অনেকের সাথে কথা বলছে, আকামা শেষ হওয়ার আগে তারা দেশে গেছে, নতুন বিষয় দিয়ে ওই কফিলের কাছে আবার আসে। উনি রসুম বেশির কারণে আকামাটা করতে পারে নাই, কারণ 2 বছরের জন্য আকামা করলে প্রায় 19,200 রিয়াল চলে আসে। তো 2 বছরে আপনি ওই পরিমাণ ইনকামও কফিলকে করে দিতে পারবেন না, আর নতুন বিষয় দিয়ে আসলে আপনার এত টাকা খরচ হবে না। এটা ঠিক আছে, যদি কথার মাধ্যমে হয় তাহলে তো ঠিক আছে। যদি আপনাকে বাইরে দিয়ে দিবে, কফিলের কাজও নাই, আপনি এখানে সেখানে ঘুরবেন, এরপরেও যদি এ ধরনের আকামা দেয় তাহলে হচ্ছে বিপদ। তো যখন আমি বুঝবো যদি আমার এটা হয়, কিন্তু বেশি যখন আকামা 24 মাস 36 মাস এরকম হয়, তখন আমি এটা কিছুটা ডাউটের মধ্যে আনতে পারি। আনার পরে কফিলকে জিজ্ঞাসা করব, কফিল যদি বলে যে হ্যাঁ এরকম এরকম বানাইছি, তাহলে কফিলের মাধ্যমে সমাধান করার চেষ্টা করবেন। চেষ্টা বলতে এখানে প্রথম কথা হচ্ছে টাকাটা মুক্তব আমেলকে দিতে হবে। তো কফিল যখন দেখে যে তার মুক্তব আমেলের রসুমটা অনেক বেশি আসতেছে, শরিকের মতো 9600 আসে, তখন তারা কি করে, আপনার নামে যে সাদ্দাদ ফিনটা উঠায় এটাকে ব্লক করে দেয়। ব্লক করে কি করে, মুক্তব আমেলের রসুম যেটা, পেমেন্ট যেটা, এটা দেয় না। আকামার জন্য কিন্তু বেশি খরচ মুক্তব আমেলের, যাওয়া যাতে ফি কিন্তু কমে। তারা কি করে, 24 মাসের আকামা করলে খরচ আসতো নর্মালি বেশি আসলে 9600 করে, 9600 করে 19,200, যদি কমও আসে 650 650 1300 রিয়াল। কিন্তু যখন খুরুজ নেহাই রোকসা আমেল খুরুজ নেহাই দিয়ে করে, তখন 2 বছরের জন্য খরচ আসবে মাত্র 100 রিয়াল। তখন প্রতারকরা এই সিস্টেমটা অপব্যবহার করে আমাদেরকে এই ধরনের একটা আকামা দেয়। তো আমি যদি বুঝতে পারি যে আমাকে রোকসা আমিল দিয়েই আমাকে আকামা দিছে, কফিলের সাথে কথা বলে এটা সমাধান করার চেষ্টা করব। আর যদি না পারি তাহলে আমি আমার আকামার মেয়াদ শেষ হওয়ার আগেই দেশে চলে যাব। এখন এখানে কথা হচ্ছে দেশে যাওয়ার জন্য কি আলাদা করে আবার এক্সিট লাগাতে হবে কি না, নাকি শুধু যে রোকসা আমেল খুরুজ নেহাই দিছে ওইটাতেই হবে। আসলে এই বিষয়টা এখনও কনফিউজ, কারণ কি যতজনের সাথে কথা হয়েছে, যতটুকু খবর নিয়েছি, কেউ কিন্তু সময় মতো দেশে যায়নি, সবাই আকামার পরেও সৌদি আরবে এখন অবস্থান করতেছে। এই কারণে বিষয়টা ওইভাবে ক্লিয়ার হইতে পারি নাই। কিন্তু যতটুকু বোঝা যায় এটা কিন্তু আপনার নতুন করে এক্সিট চাইলে লাগানোও যায়, না লাগালেও আপনি সময় আকামা শেষ হওয়ার আগে দেশে যেতে পারবেন। যেহেতু এখানে খুরুজ নেহাই অপশনটাও আছে, একসাথে দুইটা, রোকসা আমেলের সাথে অ্যাড করছে খুরুজ নেহাই, অর্থাৎ মুক্তব আমেলের সাথে কফিল একটা চুক্তি করে যে আমি শ্রমিককে এতদিনের মধ্যে পাঠাই দিব, খুরুজ নেহাই দিয়ে শেষবারের মতো আকামাটা করে নেয়।
তো আপনি দেশে চলে যাবেন, দেশে যাওয়ার পরে যদি আপনি সময় মতো যান আপনি আসতে পারবেন, এটা কনফার্ম। কারণ খুরুজ নেহায়া দিয়ে কেউ যদি সময় মতো যায় সে কিন্তু আসতে পারে। এটা পুরনো আইন এখনও একইভাবেই আছে, এটা পরিবর্তন হয় নাই। দ্বিতীয়ত, যদি আপনি জানেন নাই, বুঝতে পারেন নাই, আপনার রোকসা আমেলের মেয়াদটা পার হয়ে গেছে, অর্থাৎ আপনার আকামা এক্সপায়ার হয়ে গেছে, এখন আপনার করণীয় কি, আপনি কি বৈধ হতে পারবেন কি না? এখনও পর্যন্ত যতটুকু তথ্য আমরা পাইছি, এটা কিন্তু বৈধ হওয়ার মতো সুযোগ আছে। একবারে যে হুরুবের মতো আপনি অবৈধ এরকম না, আপনি বৈধ হওয়ার মতো সুযোগ আছে যদি আপনার কফিল আপনাকে এটা করে দেয়। করে দেয় বলতে এখানে সবার আগে টাকাটা মক্তব আমেলের পেমেন্টটা করতে হবে, করলে আপনি আবার আগের পর্যায়ে আসবেন, তখন আপনি বৈধ হতে পারবেন। আর যদি কফিল না করে আপনি বাইরে হইতে চান, তাহলে কিন্তু আপনি যখন আকামা স্ট্যাটাস চেক করবেন, যখন আকামা এক্সপায়ার হবে এরপরে, আকামা থাকা অবস্থায় চেক করলে কিন্তু নর্মাল ওয়ার্ক পারমিটই থাকবে, সবই ঠিক আছে। আকামা পার হওয়ার পরে আপনার আকামা স্ট্যাটাসে লেখা আসবে পেমেন্টের জায়গায় এটা থাকবে মিলগি, অর্থাৎ ক্যান্সেল। এটা আপনি স্ট্যাটাসে পাবেন। যদি এই ধরনের লেখা আসে, মিলগি লেখা আসে অথবা পেমেন্ট স্ট্যাটাস ক্যান্সেল থাকে, তাহলে বুঝতে হবে কনফার্ম আপনাকে এই ধরনের আকামাই দিছে। অথবা যদি এক্সপায়ার থাকে আকামা স্ট্যাটাসে, অর্থাৎ সাদ্দাত ফিনের মেয়াদ শেষ, এই ফিনচার মেয়াদ কিন্তু 15 দিন থাকে, 15 দিনের মধ্যে কফিল হয়তো টাকাটা পেমেন্ট করে না, এটার মেয়াদ চলে গেছে, এই অবস্থায়ও যদি থাকে আপনি কিন্তু সহজেই অন্য জায়গায় কফালা হতে পারবেন। কফালা হওয়ার পরে যে মুক্তব আমলের পেমেন্টটা আছে এটা কে দিবে? মুক্তব আমল কিন্তু এটা মাফ করে না এখনও। তবে 2024-এর মাঝামাঝি এই সমস্যা নিয়ে যারা কফালা হইতে পারছে, কারও কিন্তু মুক্তব আমলের ফিটা দেওয়া লাগে নাই, এটা আগে কফিলের উপরে চলে গেছে। ওই কফিল যদি ওই রোকসা দিয়ে কিছু করতে যায়, ওই টাকাটা দিয়ে পরে কিছু করতে হবে। আমেলের উপরে, কর্মীর উপরে কিন্তু এটা দেয় নাই, এই চাপটা কিন্তু সরকার দেয় নাই। 2025-এ আশা করি ওই নিয়মটাই বজায় থাকবে। আমরা আশা করি যদি আপনি আকামা এক্সপায়ারের পরে আপনি চেক করে দেখবেন যে আপনার রোকসা আমেল খুরুজ নেয় এটা কোন অবস্থায় আছে। আপনি যদি দেখেন যে এখানে পেমেন্ট হ্যাজ এক্সপায়ার দেখায়, অর্থাৎ মুনতাহি দেখায়, তাহলে আপনি কফালা হওয়ার জন্য চেষ্টা করতে পারেন। আর যদি আপনি দেখেন যে এখানে মিলগি অথবা পেমেন্ট ক্যান্সেল, তাহলে কিন্তু আগে এই ক্যান্সেলটাকে পরিবর্তন করে এক্সপায়ার মুনতাহিতে আনতে হবে। এটা কিন্তু কফিল ছাড়াও আনতে পারবেন। এটার জন্য অবশ্যই বড় কোনো উকিল ধরতে হবে, বড় কোনো খেদামাত মাকতাব যেগুলো আছে যারা এই ধরনের কাজ করে, যে কেউ কিন্তু এটা পারবে না, কিন্তু এটা করতে পারে, এটার প্রমাণ আছে, অনেকেই করছে। টাকা খরচ হয়, মুক্তব আমলের পেমেন্ট দিতে হয়, কিন্তু এটা কেটে বৈধ হতে পারে। তো আপনি যখন উকিল ধরবেন, উকিল আপনার এই ক্যান্সেলটাকে, পেমেন্ট ক্যান্সেলটাকে এক্সপায়ারে পরিবর্তন করে দিবে। যখন এক্সপায়ার দেখবেন, মুনতাহি দেখবেন, তখন আপনি কফালা হইতে পারবেন, হয়ে আকামাও করতে পারবেন। যতদিন না এটা এক্সপায়ারে আসতেছে। ক্যান্সেল অবস্থায় থাকলে, মিলগে অবস্থায় থাকলে কিছুই করতে পারবেন না। কফিলে যদি তখনও চায় সহজেই করতে পারবে। যদি কফিল না থাকে, বেশিরভাগ লোকের তো কফিলের দেখা নাই, কই আছে তাও জানি না, নিজে নিজে যদি করতে চান, যে প্রসেসটা বললাম এভাবে চেষ্টা করে দেখতে পারেন। যখন এভাবে আপনার আকামাটা করে তখন কিন্তু শুধু এই সমস্যা না, এর সাথে আরও অনেক সমস্যা যোগ হতে পারে। যেমন আপনার আকামাতে সাসপেন্ডেড আসতে পারে, কারণ কি এভাবে আকামা করে আপনার কফিল মুয়াসাসাটা ক্যান্সেল করে দিছে তার সিস্টেম থেকে। যদি মুয়াসাসা ক্যান্সেল করে দেয় তখন কিন্তু আপনার আকামাটা তখন সাসপেন্ডেড লেখা আসবে। আরও অনেক ধরনের সমস্যা থাকতে পারে। তো যে সমস্যাগুলো থাকলে কফালা হওয়া যায় না, যদি ওই ধরনের কিছু আপনার আকামাতে থাকে, আপনি কিন্তু কফালা হওয়ার জন্য চেষ্টা করে কোনো লাভ নেই। আপনার উচিত কফালা থেকে বিরত থাকা, কারণ আপনি শুধু শুধু টাকা লস করবেন। আর যদি দেখেন যে সব কিছু ঠিক আছে কোনো মক্তবের মাধ্যমে, ভালো উকিলের মাধ্যমে, তখন আপনি কফালা হওয়ার জন্য চেষ্টা করবেন। আর আপনার এটা যদি এক্সপায়ার হয়ে যায়, আপনি দেশে যান নাই, 1 বছর 2 বছর হয়ে গেছে, এরপরে আপনি দেশে কিভাবে যাবেন? এরপরে নর্মাল অবৈধ লোক যেভাবে যায় এম্বাসি থেকে আপনি এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। আসতে পারবেন কি না এটা কনফার্ম বলা যাচ্ছে না, কিন্তু এখানে একটা হচ্ছে আপনার অপরাধ, আপনি এক্সপায়ার হওয়ার আগে দেশে যান নাই। আরেকটা অপরাধ হচ্ছে এখানে আপনার দোষ নাই, কফিলের সিস্টেমের সমস্যার কারণে আপনাকে এ ধরনের আকামা দেওয়া হয়েছিল। তো দুইটা বিবেচনা করে আপনার জন্য কি আইন এটা কিন্তু শিওর কেউ বলতে পারতেছে না, যার কারণে আপনাদেরকে আমরা বলতে পারতেছি না। আপনি এটার জন্য যদি দেশে থাকেন অথবা ভবিষ্যতে যান, এখন কিন্তু চেক করার সিস্টেম আছে। আপনার সৌদি আরবে কতদিন নিষিদ্ধ আছেন এটা চেক করতে পারবেন, চাইলে আমাদের মাধ্যমেও চেক করাইতে পারেন, কম খরচে অল্প সময়ে এটা করে দেওয়ার সিস্টেম আছে। তো আপনি চেক করে এরপরে আসতে যদি পারেন নতুন বিষয়ের কার্যক্রম শুরু করবেন, আর যদি না পারেন তাহলে তো আপনার নতুন বিষয় নিয়ে আসার কোনো প্রশ্ন নেই, আপনাকে এয়ারপোর্ট থেকে ঘুরাই দিবে, আপনার টাকা পয়সা লস হবে। আপনি অন্য দেশে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো বন্ধুরা, রোকসা আমেল খুরুজ নেহায়া নিয়ে প্রাথমিক একটা ধারণা আপনাদেরকে দিছি, আশা করি মোটামুটি প্রশ্নের উত্তরগুলো আপনারা পাইছেন। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো কম্পিউটার স্ক্রিনে যে আপনি আপনার রোকসা আমেল খুরুজ নেহায়া এখন কোন অবস্থায় আছে। আপনার যদি এক্সপায়ার থাকে তাহলে তো আপনাকে যেভাবে বলছে আপনি কফালার জন্য চেষ্টা করবেন, আর যদি মিলগি অথবা ক্যান্সেল থাকে তাহলে কিন্তু আপনি কফালার জন্য চেষ্টা করে কোনো লাভই হবে না। চলুন আপনাদেরকে দেখাই স্ক্রিনে আপনি কিভাবে এটা চেক করবেন।